প্রশ্ন করেছেন যে প্রথম কাতার পরিপূর্ণ হওয়ার পর দ্বিতীয় কাতারে যদি মাত্র একজন মুসল্লি থাকেন তাহলে তিনি কি করবেন? আর যদি সামনে থেকে কাউকে নিয়ে এসে কাতারে দাঁড়ায় তাহলে কি নামাজ ভঙ্গ হবে? জবাব, প্রথম কাতার পূর্ণ হওয়ার পরে দ্বিতীয় কাতারে যদি একজন মুসল্লি থাকে, মেয়েদের ক্ষেত্রে যদি হয় তাহলে একাই দাঁড়াতে পারবে, অসুবিধা নেই। পুরুষের ক্ষেত্রে যদি হয় তাহলে একাই কাতারে দাঁড়ানো নিষিদ্ধ। তাহলে কি সামনের থেকে কাউকে ডেকে নেব, টেনে নেব? জবাব, সামনের থেকে টেনে নেওয়া সংক্রান্ত হাদিসটি সহি নয়, তাই সামনে থেকেও কাউকে টেনে নেওয়া যাবে না। যদি সামনের কাতারে ফাঁকা করে কোনো জায়গা করে নেওয়া যায় তাহলে সেখানে আপনি প্রবেশ করবেন। তা যদি সম্ভব না হয় তাহলে একাও দাঁড়ানো যাবে না, আপনি লোক খুঁজবেন, অপেক্ষা করবেন। অপেক্ষা করতে করতে যদি জামাত শেষ পর্যায়ে পৌঁছে যায়, এমন পর্যায়ে দাঁড়িয়ে যায়, তখন শেষ মুহূর্তে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন যে শেষ মুহূর্তে নিরুপায় হয়ে দাঁড়ানো জায়েজ রয়েছে, না হলে সাধারণ অবস্থায় একাই উনি দাঁড়াবে না। আল্লাহু তাআলা আলাম।